স্বামী সংসার ছেড়ে প্রেমিকের হাত ধরে পালালো এক জেলার ১১ তরুণী। পাকা বাড়ি নির্মাণের জন্য আর্থিক বরাদ্দ দেয় সরকার, আর সেই টাকা তুলে স্বামীর সংসার ছেড়ে প্রেমিকের হাত ধরে পালালেন ১১ তরুণী। ঘটনাটি ভারতের উত্তরপ্রদেশের মহারাজগঞ্জ জেলায়। এ ঘটনায় ওই তরুণীদের বিরুদ্ধে থানায় প্রতারণার অভিযোগ করেন তাদের স্বামীরা। জানা যায়, সম্প্রতি মহারাজগঞ্জের বেশ কয়েকটি গ্রামের ২৩৫০ জন সরকারের আবাসন প্রকল্পের আওতায় প্রথম কিস্তির টাকা পান। সবাই ৪০,০০০ করে টাকা পান। আর সেই টাকা পাওয়ার পরে তা হাতিয়ে নিয়ে বাড়ি ছাড়েন কমপক্ষে ১১ জন গৃহবধূ। সবাই প্রেমিকের সঙ্গে পালিয়েছেন বলে অভিযোগ উঠে। ঘটনাটি জানাজানি হলে পরে স্থানীয় প্রশাসন ওই জেলায় সরকারের বরাদ্দের টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে। তবে এই ঘটনা সম্পর্কে সরকারিভাবে কেউই মুখ খোলেননি। উল্লেখ্য, আবাসন প্রকল্পের অধীনে দরিদ্র এবং মধ্যবিত্ত পরিবার পাকা বাড়ি নির্মাণের আর্থিক সুবিধা পায়। কেন্দ্রীয় সরকারের থেকে এই টাকা পায় তারা। আয়ের ভিত্তিতে সর্বাধিক ২.৫ লাখ টাকা পর্যন্ত ভর্তুকি দেয় নরেন্দ্র মোদী সরকার। নিয়ম অনুযায়ী যদি আবেদনে কোনো অসঙ্গতি থাকে তবে সুবিধাভোগীদের থেকে টাকা ফেরত নিয়ে নিতে পারে সরকার।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।